শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে আহ্বান করে ভারত সরকারের কাছে পত্র পাঠিয়েছে বাংলাদেশ সরকার এবং ভারত সরকার সেই পত্রটি গ্রহণও করেছে। এখন প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনাকে কি ভারত সরকার বাংলাদেশের কাছে হস্তান্তর করবে কি করবে না? আর বাংলাদেশ সরকার এই 4 মাসের মাথায় গিয়েই বা কেন শেখ হাসিনাকে ফেরত চাইছেন? এর আগে কিংবা আরো পরে কি ফেরত চাইতে পারতেন না? কেন এই সময় ফেরত চাওয়া হচ্ছে? এটা কি সঠিক সময় কিনা? এই বিষয়গুলো নিয়ে আজকের আলোচনা। প্রথম প্রশ্ন হচ্ছে, ভারত কি শেখ হাসিনাকে ফেরত পাঠাবে কি পাঠাবে না? এর উত্তর হচ্ছে, ভারত শেখ হাসিনাকে কোনোভাবেই বাংলাদেশের কাছে হস্তান্তর করবে না, ফেরত পাঠাবে না। স্পষ্ট কথা। অনেকের কাছে ভালো লাগতে পারে, অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। এর অনেক কারণ আছে। এর মধ্যে প্রধান কারণ হচ্ছে, শেখ হাসিনা যে ভারতের সেবাদাসী, কৃতদাসী এবং একেবারেই পুতুল একজন ব্যক্তি ছিলেন এবং ভারতের প্রেসক্রিপশনেই যে বাংলাদেশে সকল অপকর্ম তিনি করেছেন, এটি একেবারে প্রকাশ্য দিবালোকের মতো স্পষ্ট একটি বিষয়। যদি শেখ হাসিনাকে ভারত বাংলাদেশে হস্তান্তর করে, তাহলে ভারত এমন কোনো ব্যক্তিকে আর পাবে না যারা তাদের হয়ে, তাদের স্বার্থ উদ্ধারের জন্য, তাদের পারপাস সার্ভ করার জন্য বাংলাদেশে কাজ করবে। প্রত্যেকটি কুচক্রী মহলের বিশ্বাস ভারতের উপর থেকে উঠে যাবে যে ভারতের হয়ে কাজ করে তো আর লাভ নেই, কারণ চাপে পড়লে ভারত অবশ্যই তাদের বন্ধুদের কথা ভুলে যায় এবং শত্রুদের কাছে তাদের বন্ধুকে হস্তান্তর করতেও দ্বিধাবোধ করে না। এই জন্য ভারত কোনোভাবেই শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তর করবে না। মোটা দাগে সবচাইতে বড় কারণ এটি বলে আমি মনে করি। তাছাড়া আরেকটি কারণও রয়েছে, যেটি হচ্ছে শেখ হাসিনা যারা ওনাকে চিনে থাকেন কিংবা আমার ফাঁসি চাই মতিউর রহমান রেন্টু ওনার ব্যক্তিগত সহকারী যে বইটি লিখেছেন সেটি যারা পড়েছেন কিংবা ওনার সম্পর্কে আরো যারা গবেষণা করেছেন কিংবা জানার শোনার চেষ্টা করেছেন, তারা ভালোভাবেই জানেন যে উনি অনেকটা সাইকোপ্যাথ একজন মানুষ এবং উনি অত্যন্ত জেদি এবং বদমেজাজি টাইপের একজন মানুষ, প্রতিহিংসা পরায়ণ একজন মানুষ। উনি ওনার বিপরীত মতের যারা রয়েছেন কিংবা যারা ওনাকে পছন্দ করেন না, ওনার সাথে বৈপরীত্যতা অবলম্বন করেন কিংবা ওনার নীতি আদর্শ কিংবা ওনার মতের অমিলে যারা চলেন, তাদেরকে উনি এক চুল পরিমাণও বরদাস্ত করতে পারেন না, ছাড় দিতে চান না। এমন মন মানসিকতার একজন মানুষ উনি। এবং এই মানুষটাকে, এই যে ওনার যে একটা মেন্টালিটি, একঘেয়েমি ভাব, এই একঘেয়েমি ভাবের সাথে আরো বিভিন্নভাবে ট্রেনিং দিয়ে আজকের এই পর্যায়ে নিয়ে এসছে ভারত। এখন ওনার এই দুর্দিনে যদি ভারত ওনাকে বাংলাদেশে পাঠিয়ে দেয়, তাহলে উনি স্বভাবসুলভভাবেই ভারতের যত অপকর্ম কিংবা অপতৎপরতা রয়েছে, যেগুলো উনি এবং ভারত মিলে একসাথে সম্পূর্ণ করেছেন বাংলাদেশে, প্রত্যেকটির ব্যাপারে বাংলাদেশের মানুষকে উনি জানিয়ে দিবেন এবং সমগ্র বিশ্ব দরবারে ভারতের ভাবমূর্তিকে উনি ক্ষুণ্ণ করবেন। এটিরও একটা তুমুল সম্ভাবনা রয়েছে এবং এটি ভারত নিঃসন্দেহে অত্যন্ত ভালোভাবেই অনুধাবন করতে পারছে বলে আমি মনে করি। এই জন্য এটিও আরেকটি কারণ হতে পারে যে ভারত ওনাকে বাংলাদেশের কাছে হস্তান্তর না করার পিছনে। এখন আসি, এই সময় কেন ওনাকে চাইতে হলো, এর আগে কিংবা পরে কেন চাওয়া যেত না? একটি বিষয় হচ্ছে যে আমরা ভালোভাবেই জানি যে ভারত কোনোভাবেই শেখ হাসিনাকে বাংলাদেশ হস্তান্তর করবে না। তবে আমাদের যতটুকু চেষ্টা করার সেটা আমাদের অবশ্যই করতে হবে এবং এই চেষ্টাগুলোর যে প্রসেস, সে প্রসেসগুলো সম্পূর্ণ করতে কিংবা একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এই 4টা মাস সময় নেওয়া হয়েছে। যেমন লিগ্যালি যে প্রসেসগুলো রয়েছে, যে ওনার নামে অনেকগুলো মামলা হয়েছে, হয়তোবা ইন্টারপোলে ওনার নামে রেড অ্যালার্ট জারি করা হবে, আরও যে প্রক্রিয়াগুলো রয়েছে ওনাকে ফিরিয়ে আনার প্রত্যেকটা প্রক্রিয়াকে ধীরে ধীরে সম্পূর্ণ করা হচ্ছে। একের পর এক পদক্ষেপ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে গ্রহণ করা হচ্ছে। এই পদক্ষেপগুলো তো একদিনে নেওয়া যায় না, বিচারিক প্রক্রিয়া কিন্তু একদিনে সম্ভব না সম্পন্ন করা। সুতরাং এটি একটা প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে। কিন্তু 4 মাস যেহেতু মোটামুটি কম সময় না এবং এর মধ্যে অনেকগুলো কাজই সম্পূর্ণ করা সম্ভব হয়েছে, এখন সময় এসছে ভারতকে ওনাকে ফেরত দেওয়ার ব্যাপারে চাপ প্রয়োগ করার। আর বাংলাদেশ সরকার এই জন্যই মূলত এই সময়টাতে চাপ প্রয়োগ করছে এবং এই সিদ্ধান্তটি গ্রহণ করেছে এবং এই বিষয়টিকে সামনে রেখে ভারতকে একের পর এক চাপ প্রয়োগ করতেই থাকবে বাংলাদেশ সরকার। এতে করে যদি ভারতের শুভবুদ্ধির উদয় হয় এবং ভারত যদি আসলেই মনে করেন যে বাংলাদেশ আমাদের গোলাম নয়, তারা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এবং তাদের সাথে আগামীতে আমাদের একটি সুসম্পর্ক বজিয়ে রেখেই চলতে হবে, তাহলে হয়তোবা ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠালেও পাঠাতে পারে, কিংবা যেটা আমরা আগে আলোচনা করলাম যে এই সম্ভাবনাগুলোর ভিত্তিতে ভারতের শেখ হাসিনাকে না পাঠানোর সম্ভাবনাই বেশি, সেটিও ভারত করতে পারে। এখন ভারত কি করবে সেটা তো সময় বলে দিবে। তবে শেখ হাসিনার কপালে যে খুব ভালো কিছু লেখা নেই সেটি নিঃসন্দেহে বলে দেওয়া যেতেই পারে।